বন্ধুরা, আমরা প্রায়ই অভিযোগ করি, আমার ভাগ্যই খারাপ, যত চেষ্টা করি কিছুই হয় না, জীবন যেন একই জায়গায় আটকে আছে। আপনি কি জানেন, মহাদেব নিজেই শাস্ত্রে এমন দুইটি কাজের কথা বলেছেন, যা প্রতিদিন করলে শুধু ভাগ্যই নয়, জীবনও বদলে যাবে? আজকের এই ভিডিওতে আমি আপনাকে সেই দুইটি কাজের রহস্য, আধ্যাত্মিক তাৎপর্য এবং বাস্তব প্রয়োগের গল্প বলবো, যা হয়তো আপনার জীবনকে নতুন দিক দেখিয়ে দেবে। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই শিক্ষাটি হয়তো আপনার ভাগ্যের চাবি হয়ে উঠবে। har har mahadev. আমরা অনেকেই বিশ্বাস করি ভাগ্য মানে জন্মের সময় লিখে দেওয়া কিছু কথা। কিন্তু শাস্ত্র এবং আধ্যাত্মিক গুরুদের মতে ভাগ্য এক জায়গায় থেমে থাকে না, এটি পরিবর্তিত হয় আপনার কর্ম, আপনার চিন্তা এবং আপনার আত্মিক শক্তির উপর নির্ভর করে। কেন আপনার ভাগ্য খুলছে না? এর পেছনে কয়েকটি বড় কারণ থাকতে পারে। এক, অতীতের কর্মফল, পাস্ট কর্মা। আমরা যা করি তার প্রতিটি ফল ফিরে আসে। পূর্বজন্মের কর্মফল অনেক সময় আমাদের বর্তমান জীবনে বাধা হয়ে দাঁড়ায়। দুই, মানসিক নেতিবাচকতা। আপনি যদি সবসময় নেতিবাচক চিন্তা করেন, তবে সেই শক্তি মহাবিশ্বে ছড়িয়ে পড়ে এবং আপনার জীবনে নেতিবাচক অভিজ্ঞতা টেনে আনে। তিন, অলসতা ও শৃঙ্খলার অভাব। কাজ করার পরিবর্তে দোষারোপের অভ্যাস জীবনকে স্থবির করে দেয়। চার, অহংকার ও কৃতজ্ঞতার অভাব। শাস্ত্রে বলা হয়েছে, কৃতজ্ঞতা না থাকলে আশীর্বাদও কমে যায়। মহাদেব এই সব কারণ দূর করার জন্য প্রতিদিন দুটি কাজ করার পরামর্শ দিয়েছেন, যা শুধু ভাগ্য নয়, আপনার অন্তরের শক্তিকেও জাগিয়ে তুলবে। মহাদেব শিব পুরাণে বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একবারও আমার নাম উচ্চারণ করে, তার জীবনে আমি নিজে আশীর্বাদ দিই। কেন নামস্মরণ এত শক্তিশালী? নামস্মরণ মানে কেবল ঠোঁটে নাম বলা নয়, এটি হৃদয়ের সাথে সংযোগ। নাম উচ্চারণের সময় কম্পন তৈরি হয়, যা আপনার মন, দেহ ও আত্মাকে পরিশুদ্ধ করে। প্রতিদিন পাঁচ মিনিট ওম নমঃ শিবায় জপ করলে মন শান্ত হয়, নেতিবাচক চিন্তা দূর হয় এবং সৌভাগ্যের দ্বার খুলে যায়। কিভাবে করবেন? এক, সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে শান্তভাবে বসুন। দুই, চোখ বন্ধ করে একুশ বার বা একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। তিন, প্রতিটি জপের সময় কল্পনা করুন, মহাদেবের আশীর্বাদের আলো আপনার শরীর ও মন পূর্ণ করছে। মহাদেব গীতায় বলেছেন, যে মানুষ অন্যের উপকার করে, সেই আমার হৃদয়ে স্থান পায়। ভাগ্য খুলতে হলে প্রতিদিন অন্তত একটি সৎকর্ম করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। সৎকর্ম মানে কি? গরুকে খাওয়ানো, দরিদ্রকে সাহায্য করা, অসুস্থ বা বয়স্ক কাউকে সহায়তা করা, কারো মন ভালো করে দেওয়া, এগুলো সবই সৎকর্ম। কৃতজ্ঞতা প্রকাশের শক্তি। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে তিনটি জিনিস লিখে ফেলুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ।
এতে মন ইতিবাচক হয় এবং মহাবিশ্বে ইতিবাচক শক্তি পাঠানো হয়। রমেশ একসময় খুব হতাশাগ্রস্ত ছিল। চাকরি যাচ্ছিল না, ব্যবসা ভেঙে পড়ছিল। এক সাধু তাকে বললেন, প্রতিদিন ভোরে ওম নমঃ শিবায় জপ করো এবং অন্তত একটি সৎকর্ম করো। মাত্র তিন মাসের মধ্যে রমেশের জীবন বদলে গেল, নতুন ব্যবসা শুরু হল, সুস্থতা ফিরল এবং পরিবারের সাথে সম্পর্ক উন্নত হল। সন্ধ্যা নামের এক গৃহবধূ প্রতিদিন গরুকে রুটি খাওয়াতেন ও রাতে কৃতজ্ঞতা লিখতেন। ধীরে ধীরে তার পরিবারের আর্থিক অবস্থা উন্নত হয় এবং এক বছরের মধ্যে নিজের বাড়ি কিনতে সক্ষম হন। মহাদেবের দুই নির্দেশের পেছনে গভীর আধ্যাত্মিক বিজ্ঞান আছে। নামস্মরণ ও ধ্যান মনকে কেন্দ্রিত করে এবং ঈশ্বরের সাথে সংযোগ তৈরি করে, যা আত্মবিশ্বাস বাড়ায়। সৎকর্ম ও কৃতজ্ঞতা কর্মফলকে শুদ্ধ করে এবং মহাবিশ্বে শুভ শক্তি পাঠায়, যা ভাগ্যকে ইতিবাচক পথে নিয়ে যায়। আপনি যদি সত্যিই চান যে আপনার ভাগ্য খুলুক, তাহলে কাল থেকে নয়, আজ থেকেই এই দুইটি কাজ শুরু করুন। সকাল ওম নমঃ শিবায় জপ, দিনে অন্তত একটি সৎকর্ম, রাতে কৃতজ্ঞতার তিনটি বিষয় লিখে রাখা। বন্ধুরা, ভাগ্য বদলাতে সময় লাগে, কিন্তু প্রতিদিনের ছোট্ট কাজগুলো একদিন বড় পরিবর্তন আনে। মহাদেবের বাণী মনে রাখুন, যে আমার নাম নেয় এবং অন্যকে সাহায্য করে, তার ভাগ্য আমি নিজ হাতে লিখি। আপনি যদি বিশ্বাস করেন মহাদেব আপনার জীবনে পরিবর্তন আনবেন, তাহলে কমেন্টে লিখুন har har mahadev, জয় গোমাতা, ওম নমঃ শিবায়।